Hello friends, good morning. Tuli's Vlog-এ সবাইকে স্বাগত। তো শীতের আমেজে এই রেসিপিটা জমে যাবে পুরো। তো তোমরা অনেকে বানিয়ে নিয়েছো বাড়িতে অলরেডি বেগুন ভর্তা যেটা বলে। তো আমার স্টাইলে আজকে দেখো কীভাবে বেগুন ভর্তা করছি। তো এখানে দুটো বেগুন নিয়ে নিয়েছি, তো এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এভাবে লম্বা কেটে নিয়েছি, কারণ আমাদের এখানে বেগুনে বেশিরভাগই পোকা টোকা থাকে, তার জন্য এভাবে করে দেখছি খুব ভালো হয়েছে খেতে। তোমরা একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখো, দারুণ লাগে। তো বেগুনটাকে এভাবে কেটে নেওয়ার পর, ধুয়ে নেওয়ার পর নুন আর হলুদ দিয়ে যেভাবে ভাজার জন্য মেখে থাকে, তো এভাবে মেখে নিচ্ছি। পরিমাণ মতো নুনটা ওই তুলনায় কম দেবে, অল্প একটু নুন দিয়েছি। আর এখানে কড়াই গরম হওয়ার জন্য দিয়ে দিলাম তেল। তো তেলটা দেখো এখানে গরম হয়ে গেছে। আর এখানে আমি যে মেখে রেখেছি নুন আর হলুদ দিয়ে যে বেগুনগুলো, ওইগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেব। তো খুব ইজি একটা রেসিপি, কিন্তু খুব টেস্টি রেসিপি। তোমরা একবার এভাবে বানিয়ে দেখো, বেশ ভালো লাগবে খেতে। তোমরা চাইলে এটার সাথে টমেটো অ্যাড করতে পারো, কিন্তু আমি শুধু বেগুন ভর্তাটা দেখাচ্ছি। তো একে একে সবগুলো বেগুন দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে রাখতে হবে প্রায় 10 মিনিটের মতো। একটা সাইড হতে লাগবে, অপর সাইডটাও ঠিক 10 মিনিটের মতো হতে লাগবে। তো এইভাবে আমি ফ্লেমটা কমিয়ে এখন ঢেকে দিচ্ছি। দেখো এখানে আমি ঢাকাটা এখন খুলে নিচ্ছি, দেখেছি কি না বেগুনটা মোটামুটি সেদ্ধ হয়েছে কি না। তো দেখো বেগুনের একটা সাইড মোটামুটি হয়ে এসছে, কিন্তু আরও হতে লাগবে। তো আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আবার রেখে দিয়েছি। তো একটা সাইড হয়ে যাওয়ার পর ঠিক একই প্রসেসে আমি উল্টো দিকটাও করে নিয়েছি। পরিমাণ মতো তোমরা তেল দিয়ে দিবে, আমি আর একটু তেল অ্যাড করেছিলাম। তো দেখো আমার উল্টো সাইডে বেগুনটাও হয়ে গেছে। তো আমি এখন বেগুনগুলোকে নামিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম পরিমাণ মতো শুকনো লঙ্কা, তোমরা ঝাল অনুযায়ী দিও, ভেজে রেখে দেবো। আর দেখো এখন বেগুনগুলিকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তোমরা ঠিক এইভাবেই বেগুনটাকে খোসা ছাড়িয়ে একটুকু বুঝতে পারবে না সেটা কি পোড়া বেগুন নাকি এভাবে ভাজা করে বানিয়েছি। তো বিশ্বাস করো বেশ টেস্টি একটা রেসিপি। তো এখন একে একে বেগুনের খোসাগুলো আমি বের করে নিচ্ছি, মানে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো নিয়ে আমি এটাকে একটু মেখে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ওখানে যে দেখো শুকনো লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। তো এখানে শুকনো লঙ্কাগুলিকে এখন আমি গুঁড়ো করে নিচ্ছি। তোমরা চাইলে পরে নুন হলুদ দিয়ে গুঁড়ো, নুন দিয়ে গুঁড়ো করতে পারো। তো আমি এখানে এভাবেই গুঁড়ো করে নিচ্ছি। তো এখানে এখন দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, যেহেতু তোমরা নুনটা আগে দিয়েছো কম অনুযায়ী, তো এখন নুনটা পরিমাণ মতো দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে কুচনো দুটো পেঁয়াজ নিয়েছিলাম, তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, অল্প একটু সর্ষের তেল মাখা অনুযায়ী তোমরা দেবে, মানে যেরকম ভর্তাতে যেরকম লাগে আর কি। আর এখানে অবশ্যই যেটা টেস্ট বাড়াবে সেটা হচ্ছে ধনে পাতা কুচি। তো আমি এখানে ধনে পাতা কুচি নিয়ে নিলাম, নিয়ে ভালোভাবে এখন পেঁয়াজ, লঙ্কা, নুন, তেল আর ধনে পাতাকে একসাথে ভালোভাবে বেগুনের সাথে মিক্সড করে নেব। কি কেমন লাগছে রেসিপিটা? অবশ্যই ভালো। তো তোমরা কিন্তু কমেন্ট করে নিশ্চয়ই জানাবে কেমন হয়েছে আজকের রেসিপিটা। তো রেডি হয়ে গেল আমার বেগুন ভর্তা, কিন্তু মাখাটা কিন্তু বেশ ভালোভাবে মাখতে হবে।
মাখাতেই নাকি অনেক টেস্ট বাড়ে। তো ভালোভাবে এখন মেখে নিলাম। গরম গরম ভাতের সাথে অবশ্যই ঠান্ডার দিনে পরিবেশন করো বেগুন ভর্তা। আমার স্টাইলে বেগুন ভর্তা কিন্তু দারুণ হয়েছিল খেতে। অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে ফেলো, চটজলদি একটা রেসিপি, টেস্টি রেসিপি। অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আজকের রেসিপিটা। তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে ভিডিওটা। আর দেখা হচ্ছে পরে কোনো ব্লগ বা একটা ভিডিওতে। টাটা!